আসছে রমজান মাস, সিয়াম সাধনার মাস। এই মাসে আমরা সবাই আমলে ইবাদতে মগ্ন থাকি। আর এই মাসে আবার একটু রান্নাবান্নায় কম টাইম দিতে ইচ্ছে করে, ভালো লাগে না, একটু আমল ইবাদত করতেই ভালো লাগে। তো আবার রমজানের মধ্যে রিলেটিভসরা আসে, আত্মীয় স্বজন আসে। তো এই সময়ে আমরা কিভাবে ঝটপট রান্না করব, মানে মাংস, সবজি, ভাত, পোলাও কিভাবে অল্প সময়ের মধ্যে রান্না করা যায়, আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসই দেখাচ্ছি। দেখুন, আমি মাংসগুলোকে ধুয়ে এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ সব পরিমাণ মতো দিচ্ছি। এখানে 1.5 কেজি গরুর মাংসের মধ্যে আমি আদা রসুন বাটা বড় চামচের 0.75 চামচ দিয়েছি। তারপর হলুদ দিয়েছি 2 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়েছি 2 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ, তারপর জিরের গুঁড়ো দিয়েছি আমি 1.5 চা চামচ পরিমাণ, তারপর লবণ দিলাম, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এগুলো দিয়ে তারপর আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। অনেক সময় আমরা তরকারি মানে মাংস রান্না হতে দিয়ে বসে থাকি, তো এই প্রসেসগুলো আপনারা একটু খেয়াল করুন। দেখুন, আমি মাংস কষাতে দিয়ে দেন আমি আরেক পাশে কবুতরের মাংস রান্না করার জন্য আমি বসিয়ে দিলাম। এক পাশে গরুর মাংস কষাতে দিয়েছি, আরেক পাশে আমি কবুতরের মাংস রান্না করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু পরিমাণ মতো দিলাম। দিয়ে আমি এখন এই কবুতরগুলোকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কেউ যদি পরিমাণ জানতে চান, আমার ভিডিওতে দেখার পরেও যদি পরিমাণ জানতে চান, তাহলে আমি পরিমাণগুলো আপনাদেরকে বলে দিব। আমাকে কমেন্টে জানাবেন যে কতটুকু দিলাম কি। তো আমি আজকে অ্যাকচুয়ালি আপনাদেরকে রান্নার প্রসেসটা দেখাচ্ছি যে অনেক মেহমান আসলে ঝটপট যদি এভাবে রান্না করতে শিখে যান তাহলে কিন্তু আর কষ্ট মনে হবে না। একটা তরকারি দিয়ে আপনি বসে আছেন, আরেকটা আপনি রেডি করছেন, আরেকটা রান্না করছেন, এভাবে কিন্তু অনেক লেট হয়ে যায়। দেখুন, আমি মাংসটা কষাতে দিয়ে আরেক পাশে কবুতর রান্না করতে দিয়ে দিলাম। এখন গরুর মাংসগুলো মাংস থেকে যে পানি বেরিয়েছে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দেন আমি আলু দিয়ে দিচ্ছি গরুর মাংসের মধ্যে। আলু দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি মাংসগুলো আরেকটু ভালোভাবে কষানোর জন্য আরেক বাটি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢেকে দিচ্ছি।
তো মাংসগুলো কষাতে দিয়ে আমি এবার কবুতরের মাংসগুলো আবার একটু নেড়ে চেড়ে দিলাম, কারণ কবুতরের মাংস রান্না হতে টাইম লাগে না। আমি কষাতে দিয়েছিলাম, তারপর আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু গরুর মাংসগুলোকে আরেকটু নেড়ে চেড়ে চুলার আরেক পাশে আমি রান্নার মানে মাংসের যে ঝোল, মাংসের ঝোলের পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখন মাংসগুলো রান্না হওয়ার জন্য ওয়েট করছি। তো এক পাশে গরুর মাংস দিয়ে আমি আরেক পাশে দেখুন কবুতরের মাংস অলরেডি হয়ে গেছে। কবুতরের মাংস হতে 25 থেকে 30 মিনিট সময় লাগে, অনেক সময় 20-25 মিনিটেও হয়ে যায় ছোট কবুতরের বাচ্চা হলে। তো আমি কবুতর মাংসগুলোকে রান্না করে একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। দেখুন হয়ে গেছে কবুতরের মাংসটা। তো আরেক পাশে কিন্তু আমার গরুর মাংস রান্না এখনও রানিং আছে, মানে হচ্ছে। তো আরেক পাশে আমি এখন মাছ রান্না করে ফেলবো। কবুতরের মাংস দেখলেন আমি কিন্তু মশলা কষিয়ে দেইনি। আপনাদেরকে এই ভিডিওটা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আপনারা যখন তাড়াহুড়োর মধ্যে থাকবেন, সময় কম থাকবে, মেহমান আসবে বা রমজান মাসে একটু মেহমান অতিথি আসলে তখন কাজ করতে ইচ্ছে করে না, বোরিং লাগে, তখন এরকম মশলা পরিমাণ মতো দিয়ে ভালোভাবে আপনারা মানে মাংসের সরি মশলার পরিমাণটা ঠিকভাবে দিয়ে আপনারা এভাবে রান্না করবেন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের রান্নার মানে এদিক সেদিক হবে না, খেয়ে সবাই প্রশংসা করবে ইনশাল্লাহ। আমি আমার আগে পরে যখন আমার রিলেটিভরা এসেছে, তারপর এরকম রমজানের মধ্যে আমি কিন্তু এভাবেই রান্না করি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ কেউ আমার খাবার খেয়ে মানে অপছন্দ করেনি, বরঞ্চ প্রশংসাই করেছেন আলহামদুলিল্লাহ। তো আমি এক পাশে গরুর মাংস রান্না হতে দিয়ে কবুতরের মাংস রান্না করে ফেললাম। তারপর এই পোয়া মাছগুলোও কিন্তু রান্না হয়ে যাচ্ছে অলরেডি। কবুতর মাংসটা 25 থেকে 30 মিনিট সময় লেগেছিল। এই পোয়া মাছ রান্না হতেও কিন্তু আমার 25 থেকে 30 মিনিট সময় লেগেছে, কারণ পোয়া মাছ একেবারেই নরম মাছ, এই মাছগুলো হতে কিন্তু বেশি টাইম লাগে না। তো আমি ঝটপট এই মাছটাও রান্না করে দিলাম। প্রথমে একটু পানি দিয়েছি, দেন আমি ঝোলের সরি আমি এই পোয়া মাছটা একবারেই পানি দিয়েছি, একবারেই পানি দিয়ে একবারেই আমি মাছটা রান্না করে নিয়েছি। জাস্ট লাস্টে আমি 5 মিনিট একটু আগুন লো করে ঢেকে রেখেছিলাম। তো এরকম প্রসেস করতে করতে আমার গরুর মাংসটা হয়ে গেছে। এখন আমি কালারটা ভালো আসার জন্য 5 মিনিট ঢেকে রেখে দেন আমার গরুর মাংসটা ফাইনালি হয়ে গেছে। তো আমি কি করছি, আরেকটা রেসিপি দেখুন। এখন কবুতরের মাংস আর গরুর মাংস নামিয়ে আমি এক পাশে ডিম সেদ্ধ করে নিলাম, তারপর আরেক পাশে আমি বাঁধাকপি সিদ্ধ হতে দিলাম। তো বাঁধাকপি এখন ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছ দিয়ে আজকে বাঁধাকপি ভাজবো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি বাঁধাকপিটা। তো আপনারা হয়তো বলবেন আরেক চুলা এখন কি আছে। আরেক চুলা আমি এখন পোলাওর জন্য গরম পানি দিয়ে দিলাম। ও আরেকটা কথা, আমি কিন্তু গরুর মাংসের মধ্যে গরম পানি ইউজ করেছি যাতে ঝটপট আরও বেশি তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা সব সময় যখন তাড়াহুড়োর মধ্যে থাকবেন এভাবে মশলা মাংস কষানো ছাড়া এভাবে ঝটপট দিয়ে গরম পানি দিবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বাঁধাকপি ভাজা হয়ে গেছে। এখন আরেক পাশে আমি পোলাওর জন্য যে পানি গরম হতে দিয়েছি, ওই পোলাও রান্না সরি পানি গরম হয়ে গেছে। এখন আমি পোলাও রান্না করে ফেলবো। এই তো দেখুন, এক পাশে আমি পোলাওর জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর আমি এখানে একটু আদা বাটা দিব, একটু রসুন বাটা দিব, দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়েছি আমি। দিয়ে দেন আমি পোলাও রান্না করে নিচ্ছি। এই পাশে পোলাও রান্না হতে দিয়ে আমি এখন আরেক পাশে ভাত রান্না করার জন্য ভাত দিয়ে দিয়েছি। আরেক পাশে আমার ভাত হয়ে যাচ্ছে। সো দেখুন, আমি অল্প কিছু সময়ের মধ্যে গরুর মাংস, কবুতরের মাংস, পোয়া মাছ, পোলাও, তারপর ডিম সেদ্ধ, বাঁধাকপি ভেজে নিলাম, কত কিছু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রান্না করে ফেললাম, রান্না হয়ে যাচ্ছে। তো যখন তাড়াহুড়োর মধ্যে থাকবেন আপনারা কিন্তু এই টেকনিকটা ফলো করবেন, এভাবে রান্না করবেন। আর যখন রান্না করবেন, মানে রান্না করার আগে 2-1 ঘন্টা আগে হোক, 30 মিনিট আগে হোক, আপনারা পেঁয়াজ, রসুন, আদা এগুলো যাতে রেডি থাকে ওই জিনিসটা আপনারা ফলো করবেন, মানে ওইটা মাথায় রাখবেন। যদি রান্না করতে গিয়ে পেঁয়াজ কাটা লাগে, আদা রসুন বাটা লাগে, তাহলে তো দেরি হবেই। সব কিছু আগে কেটে ধুয়ে সুন্দর করে রেখে দেন আপনারা যখন রান্না বসাবেন এরকম ঝটপট আপনারা দুই পাশে দুইটা দুইটা করে এভাবে দিয়ে দিবেন। দেখলেন তো আমি 7-8 পদ ভাত পোলাও সহ আমি রান্না করে ফেললাম। আর খাবারগুলো দেখতে কত লোভনীয় লাগছে মাশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে
আমার ঝটপট রান্নার পদ্ধতিটা অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।